আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের একটা ইনফরমেশন দিব। সেটা হলো যে আপনারা অনেকে প্রশ্ন করেন যে হাইব্রিড অন গ্রিডটা কি। আসলে হাইব্রিড এবং অন গ্রিড বা অফ গ্রিডটা কি। অফ গ্রিড আমরা আগে ব্যবহার করতাম বিদ্যুৎ ছাড়া, যেটা যে ইনভার্টারে কোনো বিদ্যুতের সংযোগ ঢোকে না, বিদ্যুৎ ছাড়াই আপনার দিনে বা রাত্রে আপনার সাপোর্ট দিয়ে থাকে, সেটাই অফ গ্রিড, গ্রিড ছাড়া যেই সংযোগটা। আর মানে সূর্য থেকে চার্জ হবে, দিনের বেলা সাপোর্ট দিবে, রাত্রেবেলা ব্যাটারি চার্জ করে রাখছে, ওই ব্যাটারি থেকে আপনাকে মানে সাপোর্ট দিবে আর কি, রাত্রেবেলা ব্যাটারি থেকে সাপোর্ট দিবে। এবার আসি অন গ্রিড। অন গ্রিডটা হচ্ছে মূলত ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে বেশি ব্যবহার করা হয়, কারণ আপনার ধরেন 500 ওয়াট লোড হচ্ছে, লোড আছে ইন্ডাস্ট্রি ক্যাপাসিটি, আপনার যদি মনে চাই 100 ওয়াট লাগাবেন, সরি 100 কিলো লাগাবেন, 500 কিলো 100 জায়গায় 100 কিলো লাগাবেন, 100 কিলো সাপোর্ট পাবেন, 100 কিলো বিদ্যুৎ বিল সেভ হবে, আপনার বাকি 400 কিলো গ্রিড থেকে নেবে। ওটা সবচেয়ে বড় অসুবিধা, একটা সুবিধা হচ্ছে যে ব্যাটারি লাগে না, গ্রিডের সাথে কানেক্টেড। আপনি যদি আবার কোনো টাইমে মেশিন বন্ধ রাখেন, নেট মিটারিং সিস্টেম থাকে, মেশিন বন্ধ রাখেন, সেক্ষেত্রে আপনার গ্রিডে চলে যাবে। নেট মিটারিংয়ের মাধ্যমে আপনার ওই 100 কিলো জায়গায় আপনার 10 কিলো ব্যবহার হচ্ছে, লাইট ফ্যানগুলো ব্যবহার হচ্ছে, ইন্ডাস্ট্রি চলতেছে না, ওই 100 কিলো কিন্তু আপনার গ্রিডে চলে যাবে, গ্রিডে যাবে। 100 কিলো দিয়েছেন, তার মানে 100 কিলো মানে 100 কিলো ওয়াট আওয়ার দিয়েছেন যদি যায়, তার মানে প্রতি ঘন্টাতে 100 ইউনিট করে দিচ্ছেন। আপনি যদি অ্যাভারেজ 8 ঘন্টাতে 8 ঘন্টাতে 800 ইউনিট আপনি প্রদান করে থাকেন, তার মানে ওটা রাত্রে বা অন্য টাইমে যখন আপনি ব্যবহার করবেন আপনি কিন্তু ফেরত পাবেন। ফেরত বলতে তাৎক্ষণিক পাবেন না, আপনার নেট মিটারিংয়ে ওটা আলাদা ডিজিট আছে, আলাদা ডিজিটে আপনার উঠবে, আপনি নিচ্ছেন কত দিচ্ছেন কত, এটা নিয়ে আলাদা একটা টপিক আছে, ওটা নিয়ে বলবো আপনাদের, ওটা দেখতে পাবেন। তো এই অনগ্রিডের অসুবিধাটা বলি, সেটা হলো বিদ্যুৎ যদি চলে যায় তাহলে কিন্তু আপনার টোটালটাই অকেজো। যদি 100 মেগাওয়াটও থাকে, 100 কিলো কেন 100 মেগাওয়াটেরও থাকে, আপনার কিন্তু একটা এলইডি বাল্বও জ্বালাতে পারবেন না। ওই গ্রিড থাকলে পারে, গ্রিড যদি অন থাকে, গ্রিডে কানেক্টেড থাকা অবস্থায় গ্রিড অন থাকে, তাহলে পারে আপনার শুধুমাত্র সাপোর্টটা আপনি পাবেন, মানে জেনারেশন যেটা হচ্ছে সেটা আপনি কাজে লাগাতে পারেন, তাছাড়া পুরোটা লস। এটা বাসাবাড়ির জন্যে আসলে টোটালটাই এফেক্টিভ না আমাদের দেশের জন্যে, কারণ লোডশেডিং খুব ঘন ঘন হয়, বিশেষ করে দিনের বেলা হয়, দুপুর টাইমে হয়, যখন জেনারেশন সবচেয়ে বেশি হয় তখন হয়। এবার আসি হাইব্রিডে। হাইব্রিডটা হচ্ছে সেই সিস্টেম যেটা মূলত বাসাবাড়ি, কর্পোরেট অফিস, মাদ্রাসা, মসজিদ, এগুলোতে ধর্মীয় উপাসনা এগুলোয় লাগাই, এই সব জায়গাগুলোতে ব্যবহারের জন্য পারফেক্ট। কারণ IPS এর বিকল্প আপনি সোলার সিস্টেম নিচ্ছেন, তো যদি অনগ্রিড নেন, আপনার বিদ্যুৎ চলে যে লোডশেডিংয়ে থাকেন, তাহলে তো লাভ হলো না, অন্ধকারে থাকেন।
তো সুবিধাটা হলো যে হাইব্রিডের আপনি দিনের বেলা সরাসরি first priority, second priority, third priority. First priority solar দিচ্ছেন, সেকেন্ড প্রায়োরিটি বিদ্যুৎ, আর থার্ড প্রায়োরিটি ব্যাটারি। যাদের ব্যাটারি ইনভেস্টটা কম, মানে সচরাচর এটাই ব্যবহার করা হয় আমাদের দেশে, অনেকেই বিদ্যুৎ টোটালি ইউজ করতে চায় না, তাদের ক্ষেত্রে ব্যাটারি ইনভেস্ট বেশি, তখন সেকেন্ড প্রায়োরিটিটা বিদ্যুৎ না দিয়ে ব্যাটারি দেওয়া হয়। তো হাইব্রিডে ফার্স্ট প্রায়োরিটি সোলার, মানে সকাল হলো সোলার থেকে চলা শুরু হলো, আস্তে আস্তে বিদ্যুৎ সরবে, আস্তে আস্তে সোলার ঢুকবে। আর ধরেন 1000 ওয়াট লোড চলতেছে, আপনার 800 ওয়াট সোলার থেকে নামতেছে, 800 ওয়াট সোলার থেকে নামতেছে, আর 100 ওয়াট 200 ওয়াট আপনার বিদ্যুৎ থেকে নিচ্ছে। একটা সময় দেখবেন রোদ আরও বেশি উঠে গেছে, 8টা 9টা বেজে গেছে, 7:30টার দিকেও জেনারেশন হয়ে যায়। সেক্ষেত্রে আপনার ওই বিদ্যুৎ আর নেবে না, সারাদিন নেবে না, যতক্ষণ পর্যন্ত ওই লোডের আওতায় না থাকবে, মানে যেটুকু কাভার করবে সোলারে করবে, আর যদি না করে তখন আবার নেবে, ঘাটতি যখন পড়বে। তার মানে বিকালের পর থেকে আবার ঘাটতি শুরু হবে, আস্তে আস্তে সোলার কমবে, আস্তে আস্তে বিদ্যুৎ ঢুকবে। এভাবে আপনাকে বিকাল পর্যন্ত, মানে সন্ধ্যা পর্যন্ত সাপোর্ট দিবে, সন্ধ্যার আগ পর্যন্ত, ভুল বলছি, সন্ধ্যার আগ পর্যন্ত। আর যখন আপনার সন্ধ্যা হয়ে যাবে পুরোপুরি, এই যেমন এই যে ওয়েদারটা, সন্ধ্যা হলো মাগরিবের টাইম, সূর্য অস্ত যাচ্ছে, সে টাইমটাতে আপনার জেনারেশন নাই বললে চলে। তো তখন টোটালটা বিদ্যুৎ থেকে চলবে, যেহেতু সেকেন্ড প্রায়োরিটি বিদ্যুতে দেওয়া হয়েছে, বিদ্যুৎ থেকে চলবে। আপনার বিদ্যুতে নর্মালি যেভাবে চলে আপনার বাসা লাইট, ফ্যান, ফ্রিজ, সেভাবে চলবে। চলার পরে রাত্রে চললো, যখন লোডশেডিং হবে তখন ব্যাটারি থেকে পাবেন, কারণ আপনার ফার্স্ট প্রায়োরিটি তাই রাত্রে, সেকেন্ড প্রায়োরিটি ছিল বিদ্যুৎ, বিদ্যুৎ তো শেষ, তার মানে থার্ড প্রায়োরিটি হিসেবে আপনার আছে ব্যাটারি, ব্যাটারি থেকে আপনি ব্যাকআপ পাবেন। কারণ রাত্রের ব্যাপারটা হচ্ছে, ব্যাকআপের ব্যাপারটা হচ্ছে আপনি কত ঘন্টা ব্যাকআপ নেবেন, কত লোডে, ওই যে আগের ভিডিওতে বললাম কত ঘন্টাতে কত ব্যাটারি নেবেন, কত অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাবেন, সেটার উপর ডিপেন্ড করবে, সেটার উপর কস্টিং ডিপেন্ড করবে। তারপরও আপনাদের ডিটেলসে খরচ সহকারে আমি বলে দিব পরবর্তী ভিডিওগুলোতে। আসসালামু আলাইকুম।